আর ধর্মের জ্ঞানের নামে আমাদেরকে এটাও সজাগ থাকতে হবে যে আমরা তাদেরকে ধর্মের নামে কোন দিকে নিয়ে যাচ্ছি। আমাদেরকে কি সঠিক মানহাজের শিক্ষা দেওয়া হচ্ছে, নাকি আপনাদেরকে অ্যাঙ্গেলে আবার কোনো খারেজির রাস্তা ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে আপনাদেরকে চিনতে হবে। এই জন্য শুধু কথা ভালো লাগলেই নয়, একটা দুঃখজনক কথা হচ্ছে গত দুই দিন আগে আমাদের নামে বা আমাদের বয়সের কিছু ব্যক্তিদের নামে যখন টাইটেল কেউ এইভাবে লাগায় না, যুবকদের আইকন, যুবকদের আইডল, এটা আপত্তিকর শব্দ। যুবকদের আইডল আইকন যুবক কিভাবে হয়? যুবকদের আইডল আইকন তো বয়স্করা হবে, আমাদের শিক্ষকরা হবে। যুবকের আইডল যুবক কিভাবে হয়? যখন আমরা আমাদের শিক্ষকদেরকে ফলো করি, তাহলে আপনি আমাকে কেন ফলো করবেন? আমরা এমনিতেই অধপতনের দিকে যাচ্ছি না, আমরা আমাদের শিক্ষকদেরকে মূল্যায়ন করতে শিখছি না, বরং আমাদেরকে যেটা ভালো লাগে কথা আমরা সেই কথাই শুনি, সেটাই গ্রহণ করি, সেটাই প্রচার করি। অথচ একজন বিজ্ঞ আলেম আপনার সমাজে আছে, আপনার সংস্পর্শে আছে, আপনার কাছে আছে, কিন্তু আপনি তার কথাটাকে গুরুত্ব দিচ্ছেন না, কদর করতেছেন না। শুধু মজা লাগলে কথা হক হয় না। হক হওয়ার জন্য খুব সূক্ষ্ম জ্ঞান লাগে, যেটা আমরা তাদের কাছ থেকে পাচ্ছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাধ্যমে আমাদেরকে হক পথ ফিরে আসার, হক পথ বোঝার এবং সেটাকে মেনে চলার তৌফিক দান করুন, আমিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সময়টা দিয়েছে, বিশেষ করে যৌবন সময়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এটা খেলতামশা করার জন্য আমাদেরকে দেওয়া হয়নি। যতগুলো বিষয়কে মূল্যবান করার কথা বলা হয়েছে, তার মধ্যে এই যৌবন সময়টা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি একটা হাদিস কোট করেছেন, যেটা আপনি এটা আপনি মুস্তাদরাক মুস্তাদরাক আলা সাহিহাইনে লিল হাকিম আলা লিল হাকিমের মধ্যে পেয়ে যাবেন, এবং হাদিসটি আল মৌজুম আল কাবীর আন-নাসাইতে রয়েছে। এই দুইটা হাদিসের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার বর্ণনাকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসি, তুমি পাঁচটি জিনিসকে, তোমার কাছে যে পাঁচটি সম্পদ আছে সে পাঁচটি সম্পদকে পাঁচটি অবস্থার আগে তুমি খুব মূল্যবান ভাবার চেষ্টা করো, এটাকে কদর করার চেষ্টা করো। তার মানে এমন পাঁচটা কথা আমাদেরকে বলা হয়েছে, এটা কম বেশি প্রত্যেকের জীবনে কোনোটা না কোনোটা অবশ্যই আসবে। বলা হয়েছে ইগতানিম খামসা ক্বাবলা খামসিন, মানে পাঁচটা অবস্থা তোমার জীবনে আসবে, সেই অবস্থা থাকা অবস্থায় তুমি নিজেকে উপকৃত করে নাও অপর এর বিপরীত পাঁচটা দিক আসার আগে। সেটা কি? প্রথমে বলা হয়েছে আশ-শাবাবাকা কাবলা হেরামিক, তোমার যে যৌবন বয়সটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে দিয়েছেন, তুমি সেটাকে কদর করার চেষ্টা করো, এটাকে কাজে লাগিয়ে তুমি নিজেকে কামিয়াব করার চেষ্টা করো। কিসের পূর্বে? কাবলা হেরামিক, তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগে।
কারণ যৌবন অবস্থায় সেটা যদি আপনি দুনিয়াবি কল্যাণকর কাজেও ব্যবহার করেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। যৌবন বয়সে আপনি খেলতামশায় না জড়িয়ে আপনি যদি হালাল ইনকামে লেগে যান তাহলে একটা পর্যায়ে গিয়ে আপনি সচ্ছল হতে সক্ষম। কিন্তু ওই সময়টা যদি আপনি খেলতামশায় নষ্ট করে দেন, কিন্তু যখন আপনার সংসারের প্রয়োজন হবে তখন কিন্তু আপনার বার্ধক্য ধীরে ধীরে চলে আসবে, তখন আপনার শক্তি কমে যাবে, মেধা কমে যাবে, অসহায় হয়ে যাবেন, অনেক দুর্বলতা দেখা দেবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। এবং তার মধ্যে আরেকটা উত্তম বড় নেয়ামত বলা হয়েছে, ও সিহহাতিকা কাবলা সুকুমিকা, তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে তোমার সুস্থতাটাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো, এটাকে কদর করো, এটাকে কাজে লাগাও তুমি। ও ফিরাগাকা কাবলা শুগলিকা, বলা হয়েছে তোমার অবসর সময়টা এটাকে তুমি খেলতামশায় নষ্ট না করে দিয়ে আলফাল কাজে ব্যস্ত না হয়ে তুমি সেটাকে ওই ব্যস্ততার দিন আসার আগেই কাজে লাগাও। আজকে আপনি চাইলেই দুই রাকাত সালাত পড়তে পারতেছেন, চাইলে আপনি সোমবার বৃহস্পতিবার দিন সিয়াম রাখতে পারতেছেন, চাইলে এটা পারতেছেন। যে সমস্ত মা বোনরা রয়েছে এখন পর্যন্ত বিয়ে হয়নি, সে এখনো যুবতী, তার কোনো সন্তান নাই, তাহলে এখন সোমবার বৃহস্পতিবার তার সিয়াম রাখাটা সহজ। কিন্তু যখন সে স্বামীর ঘরে যাবে তাহলে স্বামীর অনুমতির প্রাপ্তর কারণে তার এই সিয়ামগুলো অনেক সময় রাখতে বাধা প্রাপ্ত হবে। যখন সন্তান হবে তখন বহু ইবাদত আছে, তার অনেক ঘাটতি পড়ে যাবে। কিন্তু এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেই অবসর সময়টা দিয়েছে তার উচিত ছিল এখন একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সে বেশি নেওয়ার চেষ্টা করুক, সেই দিন আসার আগে যেই দিন আল্লাহ আমাদেরকে খুব বেশিভাবে ব্যস্ত করে দেবেন। এইভাবে পাঁচটি নিয়ামতের মধ্যে একটা হচ্ছে শাবাব, এই যৌবন কালটা, এটাকে আমাদেরকে কদর করতে বলা হয়েছে। কেন? কারণ এর অত্যন্ত মূল্যবান। বিচারের মাঠ যখন হিসাব নেওয়া শুরু হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তির কাছ থেকে বহু কিছুর হিসাব নেবেন, তার মধ্যে বিশেষভাবে যৌবনকালের হিসাব আল্লাহ এক্সট্রা ভাবে নেবে, অতিরিক্ত নেবে। এই হাদিসটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা তাজুলা কাদামা ইবনু আদম ইনদা রাব্বিহি হাত্তা ইউসআল আন খামস। তার রবের কাছে পাঁচটি প্রশ্নের জবাব উত্তর না দেওয়া পর্যন্ত কোনো ব্যক্তি হাসরের মাঠ থেকে পা হিলানোর ক্ষমতা পাবে না। তাকে পা সরানোর, এখান থেকে হিলার অনুমতি তাকে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তার জীবনে ঘটে যাওয়া থেকে পাঁচটা প্রশ্নের জবাব সে তার রবকে না দেবে। তার মধ্যে একটা হচ্ছে আন উমরিহি ফিমা আফনা, তুমি তোমার পুরো লাইফটা, বয়সটাকে কোথায় ব্যয় করেছো, কোথায় খরচ করেছো। এই একটা প্রশ্নই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যৌবন কালটা এতটা গুরুত্বপূর্ণ, তার পরপরই তাকে প্রশ্ন করা হবে যে আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। এর আরেকটা বর্ণনা রয়েছে ওয়া আন জাসাদিহি ফিমা আবলা, তুমি তোমার দেহটাকে কোথায় খরচ করেছিলে। আর এই দেহ বলে এখানে যৌবনকালটাকে বোঝানো হয়েছে, কারণ দেহ মূলত ওটাই যেটা সুদর্শন হয়, যেটা শক্তিশালী হয়, যেটা কিছু করার ক্ষমতা রাখে। আল্লাহ বলেছেন সেটা তুমি কি কাজে ব্যবহার করেছিলে, এটার জবাব দাও। এটা মানে বিশেষভাবে প্রশ্ন করা হবে এটা কেন? কারণ এই সময়টার মধ্যেই মানুষের জীবনে সব থেকে বড় বিপর্যয় আসে। বৃদ্ধ বয়সে অসুস্থ হলে, অভাবে পড়লে অনেকে আল্লাহকে ডাকে, কিন্তু শক্তি সামর্থ্যওয়ালা সচ্ছল ব্যক্তি, গায়ে জোর আছে, সুস্থ, এমন লোক খুব কমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে। এমন ব্যক্তি যারা আল্লাহকে ডাকে মূলত তারাই হচ্ছে প্রকৃত আল্লাহর বান্দা। কারণ সে অমুখাপেক্ষী, সে সক্ষম, তারপরও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে। আর এটা এত বড় অপরাধ যে সক্ষম অবস্থায় যদি কেউ আল্লাহকে না ডাকে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে একটা কারণ দর্শাবে, যেটা আপনি কোরআনে পাবেন। আল্লাহ কি বলেছেন? ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম ওয়া তারহাকুহুম জিল্লা ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন। আল্লাহ এই কথাটা বলেছেন, তাদেরকে সালাতের জন্য ডাকা হয়েছিল, তারা আসেনি, যদিও তারা সক্ষম ছিল, সুস্থ ছিল। এটা একটা কারণ। অসুস্থ হলে অনেক ইবাদত মাফ আল্লাহর পক্ষ থেকে, অনেক ইবাদতের মধ্যে ঘাটতি ছাড় দেওয়া হয়, কিন্তু সক্ষম সুস্থ ব্যক্তিকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেবে না। এই জন্য এটা কারণ দর্শানো হয়েছে যে সে সুস্থ ছিল, সক্ষম ছিল, নিরাপত্তায় ছিল, তাকে সেজদার জন্য ডাকা হয়েছে, সেই ব্যক্তি আসেনি। আজকে হাইয়া আলাস সালাহ বলা হয়, এটা হচ্ছে মুক্তি, বলছে হাইয়া আলাল ফালাহ, কিন্তু আপনার ক্রিকেট খেলা, আপনার ফুটবল খেলা, আপনার গেমস খেলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আহ্বানটাকে আপনি কদর করেননি। এটার জবাব খুব মারাত্মকভাবে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদেরকে দিতে হবে। আমার সময় বলা হয়েছে শেষ। তো যুবক যুবতী বা এই বয়সটার কদর, যেটা আমি আপনাকে একটা হাদিস যেটা আপনারা প্রত্যেকেই জানেন, সেটা হচ্ছে কি, ইমাম বুখারী এবং মুসলিম তাদের কিতাবের মধ্যে একাধিক অধ্যায়ের মধ্যে ইমাম বুখারী এটা হাদিসটা এনেছেন, ইমাম মুসলিম যাকাতের অধ্যায় এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশেষ ছায়ার ব্যবস্থা করা হবে। কেউ তরজমা করেছেন আরশের ছায়া, সেটা ধরা হবে। সেখানে সাত শ্রেণীর মানুষ এমন আছে যাদের যোগ্যতার কারণে আল্লাহ তাদেরকে এমন বিশেষ ছায়ায় দান করবেন। তাদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তিরা হচ্ছেন এমন যুবক, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেই যুবক তার যৌবন কালটা কাটিয়েছে তার রবের ইবাদতে, গোলামিতে, তার খাহেশাতকে দূর করেছে, আল্লাহ বলছে আজকে তারা কোথায়? তারা এই ছায়ার নিচে চলে আসুক। এটা অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে সেই ছায়ায় আশ্রয় পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ যারা আশ্রয় পাবে, আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন, আমিন।
আপনাকে এতটুকু কথা বলেছি, এক মিনিটের মধ্যে এটাও বলে দিই, এই ছায়া এত মূল্যবান একটা জায়গা, এটা পাওয়া মানে কি এটা বোঝার জন্য আপনাকে জানতে হবে। হাসরের মাঠ হবে তামার, সাদা একটা ধবধবে মাঠ, এবং বলা হয়েছে একটা বর্ণনায় যেটা তামার হবে। সূর্য থাকবে এক মিল বা দুই মিল, কেউ কেউ বলেছেন সেটা হচ্ছে চোখের মধ্যে সুরমাদানি, অথবা আমরা যে সফর করি সেই মাইল সমান, এতটা দূরত্বে থাকবে যে মানুষের ঘাম বাড়তে বাড়তে তার মুখ এবং কান বরাবর পর্যন্ত পৌঁছে যাবে। এত উত্তপ্ত কঠিন অবস্থার মধ্যে আল্লাহ যাদেরকে ছায়ায় দান করবেন, এটা আল্লাহর বিশেষ রহমত ছাড়া আর কিছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেই ছায়া তলব করো তোমরা, যারা এখনো যুবক বয়সে আমরা আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সেই দরজা খোলা রেখেছেন, আমরা বৃদ্ধ হয়ে যাওয়ার আগেই সেই ছায়া হাসিল করতে সক্ষম। আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করার তৌফিক দান করেন, যাতে আমরা সেই ছায়ার মালিক হতে পারি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা।